নমস্কার বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালোই আছো। আমার এই Rokomari creation সবাইকে স্বাগত। আর তোমরা যে যেখান থেকে আমার ভিডিও দেখছো তাদের অসংখ্য ধন্যবাদ। আর আমাকে এখনও যারা সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকার অনুরোধ রইল। আর তোমরা আজকে আমি একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি, তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করি ভালোই লাগবে। আজকে আমি টমেটো দিয়ে আর আমসত্ত্ব দিয়ে দিয়ে চাটনি বানিয়ে তোমাদের দেখাবো। এরকমভাবে চাটনি বানিয়ে তোমরা খেতে পারো, খুব ভালো লাগে। দেখো এখানে কি কি নিয়েছি। টমেটো এখানে কয়েকটা এভাবে কেটে নিয়েছি ছোটো ছোটো করে, কয়েকটা কাজু নিয়েছি, আর খেজুরটাকে মাঝখানে বীজটা ফেলে দিয়ে দু টুকরো করে নিয়েছি। এখানে আমসত্ত্বটাকে পিস পিস করে কেটে নিয়েছি। এখানে পরিমাণ মতো চিনি নিয়েছি, যতটা লাগবে দেব। আর দেখো এখানে তোমরা ভালো করে দেখে নাও। আর এখানে এখন কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা গরমও হয়ে গেছে। এর মধ্যে অল্প তেল দিয়ে দিব। তেল দিয়ে এখানে তেলটাকে একটু ঘুরিয়ে গরম করে নিলাম। গরম করে নিয়ে এর মধ্যে ফোড়নে দিব একটা শুকনো লঙ্কা, আর গোটা একটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম, আর মৌরি দিয়ে দিলাম। তোমরা যে যেরকম পাঁচফোড়নও কেউ দিতে পারো, আমি মৌরিটাও দিলাম। দিয়ে এখানে কেটে ধুয়ে রাখা টমেটোটা দিয়ে দিলাম। টমেটোটা এখন মশলা তেলের সঙ্গে সুন্দর করে মিশিয়ে নেব। মিশিয়ে কিছুক্ষণ এটাকে আমি হতে দিলাম। হতে দিয়ে তারপরে একটু নুন দিয়ে দিলাম, আর কি সামান্য নুন দিয়ে দিলাম। নুন দিয়ে এটাকে এখন নুনের সঙ্গে ভালো করে মিশিয়ে মিশিয়ে এটাকে আর কিছুক্ষণ হতে দেব। কিছুক্ষণ হতে দিলাম। দেখো অল্প অল্প হালকা জল ছাড়ছে। টমেটো দিয়ে কিন্তু প্রচুর জল বের হয়, জল দেওয়ার প্রয়োজন হয় না, আমি একটুও জল দিইনি। দেখো অনেকটা জল বেরিয়ে গেছে, কিন্তু আমি কিছুক্ষণ পর পর আর কি ভালো করে উল্টে পাল্টে নেড়ে দিচ্ছি। দেখো অনেকটা আমার গলে গেছে। এখন আমি খুন্তির সাহায্যে ভালো করে গেলে গেলে দিচ্ছি, সব ভালো করে ইয়া করে মিশিয়ে নিচ্ছি সব ইয়া। এর মধ্যে এখন ওই কাজু আর কিশমিশটা রেখেছিলাম, ওটা দিয়ে দিলাম। দিয়ে এখন এর সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে কিন্তু এখন আরও অনেকটা হবে, এখন আবার কিছুক্ষণ হতে দিব। এ দেখো মাঝে মাঝে আমি আর কি নেড়ে ছেড়ে উল্টে পাল্টে নেড়ে দিচ্ছি, কিছুক্ষণ হতে দিচ্ছি। সুন্দর করে এটাকে একদম গলে যাবে এরকম আর কি পজিশনে আনতে হবে টমেটোটা সুন্দর। দেখো এর মধ্যে এখন যে আমসত্ত্বটাকে পিস পিস করে রেখেছিলাম, আমসত্ত্বটাকে এখানে দিয়ে দিলাম। এখন এর মধ্যে আবার ভালো করে মিশিয়ে নেব টমেটোটার সঙ্গে। আবার কিছুক্ষণ হতে দিব। এর মধ্যে মাঝে মাঝে আর কি নেড়ে দিচ্ছি আর কিছুক্ষণ হতে দিচ্ছি। এ দেখো অনেকটা হয়ে গেছে আমার। এখন পরিমাণ মতো চিনি দিয়ে দিলাম। চিনি দিয়ে এখন চিনিটাকে এর মধ্যে মিশিয়ে দেবো। মিশিয়ে দিয়ে একটু জল বের হবে, কিন্তু আমি আর জল অ্যাড করব না, প্রচুর এর মধ্যে জল বেরিয়ে যাবে এখন চিনি দেওয়ার পরে। দেখো তোমরা অনেক প্রচুর জল বেরিয়ে গেছে। এখন ভালো করে নেড়ে চেড়ে দেখো সুন্দর হয়ে গেছে আমার টমেটো চাটনিটা, সম্পূর্ণ একদম হয়ে গেছে। এখন এর মধ্যে একটা মশলা আমি করে রেখেছি। মশলাটার মধ্যে মৌরি, জিরে আর শুকনো লঙ্কা গুঁড়ো করে রেখেছি। এটা এখন মশলাটা পরিমাণ মতো দিয়ে দিব, সম্পূর্ণটা দেবো না, পরিমাণ মতো দেবো। দেখো আমার দিয়ে দিচ্ছি। এখন এর মধ্যে সুন্দর করে মশলাটাকে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে আমার কিন্তু টমেটোর চাটনিটা প্রায় রেডি। এখন অন্য একটা দেখো সুন্দর করে মিশিয়ে নিলাম। এখন অন্য একটা পাত্রে নামিয়ে নেব। একদম রেডি আমার টমেটো চাটনিটা। দেখো খুব সুন্দর একটা কালার আসছে, টমেটোর চাটনিটা একদম সুন্দর রেডি। এইভাবে তোমরা টমেটোর চাটনি বানিয়ে খেতে পারো, খুব ভালো লাগে। আর আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর ভিডিওটা তোমরা শেয়ার করে দিও, প্রচুর পরিমাণে শেয়ার করে দিও। আজকের মতো এখানেই, আবার একটা নতুন ভিডিও নিয়ে কালকে দেখা হবে। রাখছি, তোমরা সাথে থেকো।